সতেরো অক্টোবরে বাচ্চার জন্মদিন, দুই সপ্তাহ কম বেশি।
সাত সাত দিন সাত দিন পরে বাচ্চা হয়েছে। আমি যাব, আমার পায়ের নিচে মাটি নেই।
তাহলে এটা।
সারফারাজ সাদাতের ছেলে নয়। ইউনাইটেড হাসপাতালের সার্টিফিকেট অনুযায়ী তনি সাদাতের বিয়ের সাত দিন পর সারফারাজের জন্ম হয়েছে। এবার কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো সাপ। মৌ সুলতানা ও সাংবাদিক আকাশ নিবিড় সারফারাজের ইউনাইটেড হাসপাতালের বার্থ সার্টিফিকেট করেছেন, যেখানে তারা দাবি করেছেন তনি সাদাত যেই তারিখে বিয়ে করেছেন তার সাত দিন পর সারফারাজের জন্ম হয়েছে। অর্থাৎ তনি সাদাতের বিয়ে হয়েছে দশ অক্টোবর। ঠিক একই বছরের সতেরো অক্টোবর জন্ম হয়েছে সারফারাজের। ইউনাইটেড হাসপাতালের সার্টিফিকেটে এই কথাই বলছে। তাহলে সারফারাজ কিভাবে সাদাতের ছেলে হয়? সারফারাজের বাবা কে তাহলে? ডিএনএ টেস্ট করে বের করা হোক সারফারাজের বাবার পরিচয়। বিয়ের সাত দিন পর বাচ্চা হওয়া তো অসম্ভব ব্যাপার। তনির ছেলে সারফারাজের জন্ম হয় ইউনাইটেড হাসপাতালে। সম্প্রতি ইউনাইটেড হাসপাতাল থেকে সারফারাজের বার্থ সার্টিফিকেট বের করেছেন সাংবাদিক আকাশ নিবিড়। তিনি রুবাইয়াত ফাতিমা তনিকে চ্যালেঞ্জ করে বলেছেন, তনি যেন প্রমাণ করে দেয় ইউনাইটেড হাসপাতালে সারফারাজের বার্থ সার্টিফিকেট ভুয়া। মৌ সুলতানা বলেন, সাদাতকে জীবদ্দশায় ঠকিয়েছে রুবাইয়াত ফাতিমা তনি। অন্যের ছেলেকে সাদাতের ছেলে বলে চালিয়ে দিয়েছে সে। তনি লাইভে বলেছে, সাদাত আগে ছেলেকে কিছুই দিয়ে যায়নি। বাবার কাছ থেকে শুধু ব্রিটিশ পাসপোর্টই পেয়েছে সারফারাজ। অন্যজনের ছেলেকে সাদাতের ছেলে বলে চালিয়ে দিচ্ছে। তাহলে তনির কি শাস্তি হওয়া উচিত? সারফারাজ যদি সাদাতের ছেলে হয়েও থাকে তাহলে অবশ্যই হয়েছে, এমনই মন্তব্য করেছেন মৌ সুলতানা। এখন তনির ব্যক্তিজীবন, কর্মজীবন উভয় দিক থেকেই উঠেছে গুরুতর সব অভিযোগ। এ সকল গুরুতর অভিযোগ নিয়ে তনি এখন দিশাহারা, কি করবেন বুঝতে পারছেন না। ভিউয়ার্স, সারফারাজ যে সাদাতের ছেলে নয়, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। নিয়মিত ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।